রেস্তোরাঁয় চুরি করতে ঢুকে বাদ্যযন্ত্র নিয়ে পালালো গুণধর চোর। সঙ্গীতপ্রেমী এই চোরের এই কাণ্ড দেখে হতবাক টাকি শহরের মানুষ। বসিরহাটের হাসনাবাদ থানার টাকি পৌরসভার ৫ নং ওয়ার্ডের টাকি কেন্দ্রীয় পাঠাগারের বিপরীতে এক নামী রেস্তোরাঁয় চোরের এই অভিনব কাণ্ড শোরগোল ফেলেছে মানুষের মধ্যে। দোকানের মালিক সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন আগে দোকানের জানালার কাঁচ ভেঙে এক চোর দোকানে প্রবেশ করে। সেখান থেকে চুরি করে নিয়ে যায় বেশ কয়েকটি guitar, sound system, home theatre ও একটি টিভি, যেগুলি মূলত রেস্তোরাঁয় আগত খাদ্যপ্রেমীদের মনোরঞ্জনের জন্য ব্যবহার করা হতো। পাশাপাশি বেশ কয়েকটি গিটার ওই চোর পুকুরে ফেলে যায়। তার সঙ্গেই নগদ 20,000 টাকা ও একটি টিভি ক্ষতিগ্রস্ত করে ওই গুণধর চোর। সকালে এসে হতবাক হয়ে যান রেস্তোরাঁর মালিক সহ অন্যান্য কর্মীরা। সিসিটিভি ফুটেজ ঘেঁটে দেখা যায় এক চোর মাঝরাতে এই কাণ্ড ঘটিয়েছে। দোকান থেকে একে একে বাদ্যযন্ত্র চুরি করে চম্পট দেয় সে। দোকানের মালিক সঞ্জীব দাস এই ঘটনার পরিপ্রেক্ষিতে হাসনাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। সিসিটিভি ফুটেজ দেখে এক ব্যক্তিকে চিহ্নিত করা হয়, তারপর তাকে গ্রেফতার করা হয় ওই রেস্তোরাঁর সামনে থেকেই। জানা গিয়েছে, গুণধর সেই চোরের নাম হোসেন গাজী, বাড়ি বসিরহাটের সংগ্রামপুরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই হোসেন গাজী বেশ কিছু বছর আগে ওই রেস্তোরাঁয় কাজ করত, কিন্তু তার অভব্য আচরণের জন্য তাকে কাজ থেকে সরিয়ে দেওয়া হয় এবং আক্রোশের জেরেই সেই রেস্তোরাঁয় গিয়ে এই কাণ্ড ঘটিয়েছে বলে মনে করে পুলিশ। যদিও এই ঘটনার জেরে রেস্তোরাঁর নগদ 20,000 টাকা সহ মোট প্রায় 1 লক্ষ টাকার ক্ষতি হয়েছে, কিন্তু অন্যান্য সামগ্রী থাকা সত্ত্বেও কেন এই চোর বাদ্যযন্ত্রের দিকেই তার আক্রোশের বহিঃপ্রকাশ করলো তা নিয়ে প্রশ্ন উঠছে। তাহলে কি সঙ্গীতের প্রেমী তাকে এই রেস্তোরাঁয় চুরি করতে বাধ্য করলো? যা জানতে পেরে শহর টাকি জুড়ে এক চাপা হাসির রোল কিন্তু উঠে যাচ্ছে, সে কথা বলাই বাহুল্য। Bureau report, big news.
আনুমানিক রাত্রে 2টো 2:30 নাগাদ ঢুকেছে। এবার যখন এটা বন্ধ করে দেওয়া হয়েছে, তারপরে সিসি ছিল, তারপরে বাদ্যযন্ত্র এখানে ছিল, sound system, home theatre, guitar, তারপরে হচ্ছে প্লেয়ার বক্স, এইগুলোকে চুরি করেছে। তারপরে আমাদের দুটো এলইডি টিভি, আচ্ছা একটা এমআই এর টিভি, সেইটা উনি নিয়ে গেছেন। এবার এই করে ইলেকট্রনিক্স কিছু গ্যাজেট ক্ষতি করেছে। আর বাদ্যযন্ত্রের মধ্যে দুটো গিটার পুকুরে ফেলে দিয়ে গিয়েছিল, আর দুটো চুরি করে নিয়ে গেছে। সাউন্ড সিস্টেমের বলতে হচ্ছে হোম থিয়েটার নিয়ে গেছে, হোম থিয়েটার ছিল, এবার হোম থিয়েটার নিয়ে গেছে। আর ওদিকে হচ্ছে হোম থিয়েটারের রাউটার, ইন্টারনেটের রাউটার ছিল, তারপরে সিসিটিভি হচ্ছে ইয়ে ছিল, সেইগুলো নিয়ে গেছে। হ্যাঁ, আর কি সন্দীপদার প্রতি রাগের থেকে এই জিনিসটা হয়েছে বলে আমার মনে হচ্ছে। কারণ এটা আনুমানিক যখন এটা টাকি থুবোতে ছিল সেই সময় আমরা অতটা এ না করে এখানে এসে আরো আমাদের বিজনেসটা আরো এ হয়েছে এবং এটা জনগণের মধ্যে একটা অন্যরকম একটা মানে একটা প্রতিষ্ঠিত রূপ নিয়েছে এই 2 মাসের মধ্যে। এবং সেখান থেকেই আমাদের অনুমান যে এটা একটা ঘটনা ওনার প্রতি আক্রোশের প্রতি ব্যবসায়িক কারণে ঘটনাটা ঘটেছে।
কে বা কারা ঘটাতে পারে বলে মনে হয়?
আমার যতদূর অনুমান, আমি সন্দীপদার সাথে অনেক বছর ধরে মিশছি, কিন্তু এবং আমার যেটুকুনি অনুমান এটা সন্দীপদার কোনো পুরনো স্টাফের মধ্যে ঘটনা। কারণ সন্দীপদার এই যে উত্থান বা এটা অনেকে হয়তো সহ্য করতে পারে, মানে এটা নিতে পারেনি, সেই কারণে আক্রোশবশত এই পুরনো স্টাফের মধ্যে কেউ একজন করেছে।
না।
আমার নাম সৌমদীপ রায়চৌধুরী।
অ্যাকচুয়ালি আমি ওই কী ছিল পরশু দিন রাত্রিবেলা 12টা 5-এ আমি শাটার বন্ধ করে চলে গেছি। তার আগে সব স্টাফদের ছেড়ে দিয়েছি, বাড়ি চলে গেছি। পরের দিন সকালবেলা যখন 10টার সময় রেস্টুরেন্ট খোলা হয়, তখন দেখে রেস্টুরেন্টের মধ্যে সব ওলট পালট করা। তারপরে স্টাফরা আমাকে ফোন করে যে এখানে এরকম অবস্থা কেন। তারপর আমি নিজে এসে দেখলাম যে সব ক্যাশ ভাঙা, ক্যাশ থেকে টাকা নেই, আর দুটো টিভি নেই, আর কিছু মেশিনপত্র ছিল, ডিভিআর মেশিন, ওয়াইফাই মেশিন, কিছুই নেই। আর ক্যামেরাগুলো ভেঙেছে ফার্স্ট, তারপরে গিটারগুলো সব ফেলে দিয়েছে, নষ্ট করেছে। এবং টাকা পয়সাগুলো, এখানে একটা ঘট রাখা ছিল যার মধ্যে আমি রেগুলার পয়সা ফেলতাম, সে ঘটও নিয়ে চলে গেছে।
আর
সাউন্ড সিস্টেম নষ্ট করেছে, চলে গেছে আমাকে।
এত কিছু আপনার কি মনে হয়?
ও অনেক টাকা আশা করেছিল, হয়তো টাকা পায়নি, সেই পরিমাণে, ওই জন্য এগুলো নষ্ট করে দিয়ে চলে গেছে। এবং একটা 55 ইঞ্চি টিভি, ওটা পর্যন্ত নষ্ট করে দিয়ে চলে গেছে, খুলতে পারিনি, ক্ল্যাম্প লাগানো ছিল, ও ভেঙে দিয়ে চলে গেছে।
কারণ হচ্ছে মানে করছেন
না না, আমি সন্দেহ করছি না কারোর উপরে, কে করছে জানি না।
ফুটেজ তো নষ্ট করেছে।
সিসি ফুটেজ তো নষ্ট করে দিয়ে চলে গেছে। হার্ড ডিস্কটা ছিল, তা ওয়াইফাই নিয়ে আমি খুলতে পারিনি, অবশ্য পুলিশ ওটা নিয়ে গেছে, পুলিশ খুলে দেখবে।
আপনার কি?
আমি চাইছি আমার ড্যামেজ তো অনেক হয়ে গেছে, আনুমানিক প্রায় 85,000 টাকার মতো নষ্ট করে মানে ক্ষতি হয়েছে। তো যদি কিছু পাওয়া যায় অ্যাটলিস্ট, আমি চোরকে নিয়ে তো কিছু করতে পারবো না, আমার ড্যামেজটা যদি কিছু ভরপাই করা যেত, কারণ অনেক কষ্ট করে ব্যবসাটাকে চেষ্টা করছি দাঁড় করানোর জন্য।
অভিযোগ করেছেন?
আমি হ্যাঁ, থানায় গিয়ে অভিযোগ করেছি, থানায় একটা কমপ্লেন দিয়েছি, ওরা ব্যবস্থা নেবে। যা হোক। আমার নাম সঞ্জীব দাস।